বলি যে আজকাল তো সত্যার বাত নাই, আর পেশাল মনে হইবই না কেন? রাত দিন চব্বিশ ঘন্টা কার সাথে ফোনে কথা বলো? আমি গেলেই চুপ। তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না?
হ, আমি ফোনে প্রেম করি। এবার শান্তি হয়েছে? সামনে থেকে সরো, অফিস যাব।
হুম, সেটা তো দেখেই বোঝা যায়, বউ বাচ্চার প্রতি খেয়াল নাই, টাকা চাইলে টাকা নাই। সেই জন্যই তো বলি এত টাকা কই যায়।
অযথা কথা বলো কেন? আমি দুই চার মিনিট কথা বলি, তাও আবার বন্ধুদের সাথে। তুমি তো প্রায় সময় কথা বলো, আমি তো কখনো কিছু বলি না।
কি? তার মানে কি বুঝাস আমি ফোনে প্রেম করি? কার সাথে প্রেম করি তুই বলে যাবি, না হলে আজকে তোর অফিস যাওয়া বন্ধ।
তুমি কি পাগল? আমি কি গাই আর আমার শারিন্দা কি বাজায়? কার সাথে কি মিলিয়ে ঝগড়া বাঁধায়? যাও তো।
না, তুই বলে যা, নাহলে তোর সংসার আমি করব না। জালিয়াত হারামজাদা একটা লোক, আমি নাকি ফোনে প্রেম করি? তুই যদি প্রমাণ করতে না পারস, না হলে তোর কপাল আজকে দুঃখ আছে।
যা বাল ফালাইস। এ কখন থেকে বলতেছি অফিস যাব অফিস যাব, এ কথা ও কথা বলেই যাচ্ছে।